আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দূরে ও কাছে, দেশে ও প্রবাসে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন সকলকে জানাই আন্তরিক মুবারকবাদ। আলহামদুলিল্লাহিল করিম, আরও একবার উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান যার নাম রহমতে ইলাহী। যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন আল্লাহ পাক সকলের এই দেখাকে কবুল করে নিক। আমাদের অনুষ্ঠান রহমতে ইলাহী, আল্লাহ পাকের রহমত, আল্লাহ পাকের দয়া নিয়ে আমরা সাজিয়েছি। প্রতি পর্বের নেই আজকে একটি বিষয় নিয়েছি ইনশাআল্লাহ, এর থেকে গুরুত্বপূর্ণ কিছু পয়েন্টস আমরা শ্রবণ করব। আসলে শুরুতেই ভালো ভালো নিয়ত করে নিই। সুবহানাল্লাহ, নিয়তের ব্যাপারে নবী পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিসের মুবারাকা রয়েছে। বুখারী শরীফের যে প্রথম হাদিস সুবহানাল্লাহ, তা হচ্ছে নিয়তের ব্যাপারে। নিশ্চয়ই প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা আমল বান্দার নিয়তের উপর নির্ভরশীল। ভালো কাজের পূর্বে অবশ্যই নিয়ত করা চাই। কিবলা শাইখের তারিকা তাবির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুল আলিয়া বলেন, ভালো কাজের পূর্বে নিয়ত যত বেশি হবে ইনশাআল্লাহ সওয়াবের পরিমাণও তত বেশি পাওয়া যাবে। যদি আমরা দেখি ভালো কাজ, নেকির কাজ প্রথমত শয়তান আমাদেরকে করতে দেয় না। আচ্ছা করে নিলাম, এখন করার সময়ও শয়তান আমাদেরকে নিয়ত করা থেকে আলাদা করে দেয়, নিয়ত থেকে দূরে করে দেয়, যার কারণে আমরা আমল করার পর এর যে পরিপূর্ণ সওয়াব সেটা থেকে আমরা মাহরুম থাকি, সেটার আমরা পাই না। এই জন্য আমাদের উচিত হচ্ছে ভালো কাজের পূর্বে অবশ্যই কমপক্ষে একটি নিয়ত করেই নেওয়া উচিত। একটি নিয়ত কি হতে পারে আল্লাহ সন্তুষ্টির জন্য, আরেকটি নিয়ত কি হতে পারে আল্লাহ আল্লাহ তার রাসূল সন্তুষ্টির জন্য, তৃতীয় নিয়ত করে ইলমে দ্বীন শেখার জন্য, চতুর্থ নিয়ত নেকি করার জন্য, জান্নাত পাওয়ার জন্য, ইবাদত করার নিয়তে, আল্লাহকে রাজি করার জন্য। এরকম যত ভালো নিয়ত রয়েছে সেগুলো আমরা করে নেওয়া উচিত। কিবলা আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুল আলিয়া খাবার খাওয়ারও নিয়ত দিয়েছেন। জি হ্যাঁ, আমির আহলে সুন্নাত মিসওয়াকের নিয়ত, ঘুম শয়ন জাগরণের নিয়ত, ঘর থেকে বের হওয়ার নিয়ত, ঘরে আসার নিয়ত, মসজিদে আসা যাওয়ার নিয়ত, খাবার খাওয়া, পানি পান করা, নখ কাটা, ইমামা শরীফ পরিধান করা, সুরমা লাগানো, আতর লাগানো, যেই করে না কেন আল্লাহ আকবার, আমির আহলে সুন্নাত প্রত্যেকটা কাজের ব্যাপারে নিয়ত লিখেছেন। কেন? কারণ নিয়ত অবশ্যই গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা আমাদেরকেও ভালো ভালো কাজের পূর্বে অবশ্যই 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 নিয়ত করার তৌফিক দান করুক। বাহাত্তর নেক আমল পুস্তিকা যা ইসলামী ভাইদেরকে নেককার বানানোর জন্য আমির আহলে সুন্নাত দিয়েছেন, এর মধ্যে প্রথম আমলই এটা হচ্ছে ভালো কাজের পূর্বে নিয়ত করা। আল্লাহ তাআলা সন্তুষ্টি সওয়াব হাসিলের জন্য আসলে আমরাও নিয়ত করি, আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন, সওয়াব হাসিলের জন্য ইলমে দ্বীন শিখার নিয়ত ইনশাআল্লাহ আমরা অনুষ্ঠানটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখব, মনোযোগ সহকারে দেখব, যা শুনবো তা আমল করব, স্মরণে থাকলে ইনশাআল্লাহ অপর ভাইয়ের নিকটও নেকির দাওয়াত স্বরূপ পৌঁছে দেওয়ার চেষ্টা করব।
আজকের বিষয় আমরা কি নিয়েছি? সুবহানাল্লাহ, রহমতে ইলাহি। প্রথমত এই দোয়াই করবো আল্লাহ পাক যেন আমাদেরকেও রহমত দান করে। অবশ্যই আল্লাহ পাকের রহমত রয়েছে। যদি দেখে আমার বয়স চব্বিশ বছর, কারো বয়স পঁচিশ বছর, কারো তিরিশ, কারো চল্লিশ, কারো পঞ্চাশ, একদিনে যদি বাচ্চা হয়, আচ্ছা মায়ের পেটেই রয়েছে, এখনো দুনিয়াতে আসে নাই, তার প্রতিও আল্লাহ পাকের রহমত, আল্লাহ পাকের দয়া, তাকে মায়ের পেটে রিজিক দিচ্ছে আল্লাহ পাক। হ্যাঁ, দুনিয়াতে আসার পর এক মিনিটও হয় নাই, তার রিজিক আল্লাহ পাক লিপিবদ্ধ করেই রেখেছেন। আল্লাহ পাক তাকে শ্বাস নিঃশ্বাসের নিয়ামত দান করেছেন। এটাও আল্লাহ পাকের দয়া। আল্লাহ পাক সবার প্রতি দয়া করেছেন, সুবহানাল্লাহ। এই দোয়াই করবো আল্লাহ পাক যেন আরও আমাদের প্রতি দয়া করেন। আল্লাহ পাকের দয়া থেকে যেন আমরা কখনো বঞ্চিত না হই। আল্লাহ পাকের রহমতের মাধ্যমে যেন আল্লাহ পাক আমাদেরকে গুনাহকে মাফ করে, জান্নাত দান করে, কবর আযাব থেকে হেফাজত করে। দুনিয়ার মধ্যে কিছু কিছু এমন ব্যক্তি ছিলেন, আম্বিয়া কেরামগণের প্রতি তো আল্লাহ পাকের অসংখ্য দয়া, সাহাবায়ে কেরামের প্রতি অসংখ্য দয়া, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি কুল কায়নাতের সারদার, যিনি জান্নাতের মালিক, আমাদের আকা, আমাদের মাওলা, আমাদের জান, আমাদের প্রাণ, আমাদের ঈমান, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিও আল্লাহ পাকের অসংখ্য দয়া ছিল। এরকম করে আল্লাহ পাকের অসংখ্য এমন কিছু দয়া রয়েছে এমন ব্যক্তিদের জন্য যেগুলো ইতিহাসের মধ্যে স্বর্ণাক্ষরে লেখা রয়েছে। হাজার বছর কেটে গিয়েছে, কিন্তু সে সমস্ত ব্যক্তিদের প্রতি যে আল্লাহ পাকের দয়া ছিল সেগুলো এখনও আমরা স্মরণ করি। আজকে এমন একজন ব্যক্তি সম্পর্কে আমরা শুনবো যার প্রতি আল্লাহ পাকের দয়া ছিল। ইনশাআল্লাহ আজকে আমরা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, যিনি আমাদের মুসলমান জাতির পিতা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের ইনশাআল্লাহ ওনার প্রতি যে আল্লাহ পাকের দয়া ছিল, আল্লাহ পাকের রহমত ছিল, সে সম্পর্কে শুনবো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে তো আমাদের নিসবত, আমাদের যারা উম্মতে মুহাম্মদী রয়েছে আমাদের তো অনেক নিসবত রয়েছে। আমাদের দিনকে দিনে ইব্রাহিমই বলা হয়, কারণ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের দিনের অনেক বিষয় আমাদের এই ইসলামের মধ্যে চলে এসেছে। আল্লাহ পাকের কোটি কোটি রহমত হযরত ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি বর্ষিত হোক, ওনার সাথে আল্লাহ পাক আমাদের ক্ষমা করুক। আসুন শুরুতেই দুরূদে পাকের ফজিলত শুনি ইনশাআল্লাহ, তারপরে আলোচনার দিকে যাব। নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ শরীফ পাঠ করবে আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত নাযিল করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে ভালো ভালো নিয়ত সহকারে দুরূদে পাক পড়ার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসুন শুরুতেই আমরা একটি ঘটনা শ্রবণ করি। প্রিয় ইসলামী ভাইরা, বীরে সাবা এমন একটি ঐতিহাসিক শহর যেটি ফিলিস্তিনের কাছে অবস্থিত। এখন তো এটি অনেক বড় শহর হয়ে গিয়েছে, আগেকার যুগে এটি ছোট্ট একটি গ্রাম ছিল। আরবিতে বীর কুয়াকে বলা হয়, বীর অর্থাৎ হচ্ছে কুয়া, আর সাবা এর অর্থ হচ্ছে সাত, যেমন এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়ের পরে সংখ্যা সাত। তো বীরে সাবা মানে হচ্ছে কি সাতটি কুয়া, এমন নিসবতে বলা হয়। এই স্থানকে বীরে সাবা কেন বলা হয়?
এই ব্যাপারে বিভিন্ন বর্ণনা রয়েছে। একটি বর্ণনা এই যে আল্লাহ পাকের নবী হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আগুনে নিক্ষেপ করার ঘটনা ঘটল, আগুন তার জন্য ফুলের বাগানে পরিণত হয়েছে। এই ঘটনার পর তিনি তার এলাকা বাবিল থেকে হিজরত করেন এবং মিশর হয়ে সেই জায়গায় পৌঁছে যান যাকে এখন বীরে সাবা বলা হয়। সে সময় হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যুবক বয়সে ছিলেন। এখানে আল্লাহ পাক তাকে অনেক ধনসম্পদ দান করেন। তার কাছে অনেক গবাদি পশু, গরু, মহিষ, বকরি ইত্যাদি ছিল। এখানকার লোকেরা তাকে শেখ সালে অর্থাৎ নেককার মুরব্বী বলে ডাকতেন। এরপর এমন হলে যে এক এলাকার লোকেরা তার সাথে বেয়াদবি করলো এবং বলল, আপনি এখান থেকে চলে যান। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জিনিসপত্র, সমস্ত মাল সামানা যাই ছিল তার কাছে, সেগুলো নিয়ে তিনি গবাদি পশু নিয়ে শহরে, যাকে এখন আল খলিল বলা হয়, তিনি সেখানে তাশরিফ নিয়ে গেলেন। বাস্তবতা হলো আম্বিয়া কেরাম আলাইহিস সালাতু ওয়াস সালামের বেয়াদবিকে যদিও এই মহান ব্যক্তিরা নিজেরাই ক্ষমা করে দেন, কিন্তু আল্লাহ পাক বেয়াদবদেরকে অবশ্য শাস্তি দেন। কিন্তু বীরে সাবার লোকদেরকেও শাস্তি দেওয়া হয়েছিল। ঘটনাটি এভাবে উল্লেখ্য যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের চলে যাওয়ার পর যখন এই লোকেরা তাদের বকরিগুলো নিয়ে কূপের কাছে পৌঁছলো, তখন তারা দেখলো যে সবগুলো কূপই শুকিয়ে গিয়েছে, পানি ছিল, পানি হাওয়া হয়ে গিয়েছে, পানি উধাও হয়ে গিয়েছে। আল্লাহু আকবার। সেগুলোতে এক ফোঁটা পানিও ছিল না। তারা খুব চিন্তিত হয়ে পড়লো, বুঝতে পারলো যে আমরা শেখ সালে অর্থাৎ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে যে বেয়াদবি করেছি এটা তারই শাস্তি। সুতরাং এই লোকেরা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের খিদমতে হাজির হলো, নিজেদের বেয়াদবির জন্য ক্ষমা চাইলো এবং আরজ করলো, হে মহান ব্যক্তি, হে আল্লাহর নবী, আপনি ফিরে আসুন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি এখন আর ফিরে যাব না, তবে তোমরা আমার ষাটটি বকরি নিয়ে যাও, এক একটি বকরিকে এক একটি কুয়ার পাশে দাঁড় করাও, কুয়াগুলোর পানি বের হয়ে আসবে। আয় হায়। এবার এই লোকেরা ষাটটি বরকতময় বকরি নিয়ে ফিরে এলো। যখনই তারা বকরিগুলোকে কুয়ার পাশে দাঁড় করালো, সুবহানাল্লাহ, তখনই কুয়োগুলোর পানি উথলে উঠল। যে কুয়ো কিছুক্ষণ পূর্ব শুকিয়ে গিয়েছে, এক ফোঁটা পানি ছিল না, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই বরকতময় বকরিগুলো যখন দাঁড় করানো হলো, সাথে সাথে সেই কুয়োর মধ্যে পানি চলে আসলো এবং দেখতে দেখতে সেই শুকনো কুয়োগুলো পানিতে ভরে গেল। এই কারণে এই স্থানের নাম বীরে সাবা প্রসিদ্ধ হয়ে গেল। প্রিয় ইসলাম ভাইরা, কেমন মহিমা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের, তার বকরিগুলোর বরকতে কুয়াগুলো চালু হয়ে গেল। সুবহানাল্লাহ। এখান থেকে চিন্তা করুন, আম্বিয়া কেরাম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি আল্লাহ পাকের কেমন দয়া ছিল, কেমন রহমত ছিল। আল্লাহ পাকের নৈকট্যপ্রাপ্ত বান্দাদের তাবারুকাত, ওনাদের সঙ্গ লাভ করার কারণে ওই বকরিগুলোকে আল্লাহ পাক কেমন মর্যাদা দান করেছেন। এই তাবারুকাতের বরকতে বিপদ দূর হয়ে যায়, পেরেশানি দূর হয়ে যায়, অন্তরে প্রশান্তি আসে, রোগ মুক্তি হয়, আল্লাহ পাকের আযাব থেকে পানা অর্থাৎ আশ্রয় নসিব হয়।
এই তাবারুকাতের তাজিম সম্মান দ্বারা অন্তরে তাকওয়া সৃষ্টি হয় এবং এই তাবারুকাতের বরকতে ঈমান তাজা হয়। প্রিয় ইসলাম ভাইরা, বিশেষ করে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সম্পর্কিত জিনিস তার তাবারুকাত, এগুলো তাজিম করার কথা কোরআনে পাকে সরাসরি হুকুম দেওয়া হয়েছে। আল্লাহ পাকের কেমন দয়া ছিল ওনার প্রতি, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি, যে ওনার যে তাবারুকাত ছিল, ওনার সংস্পর্শ পাওয়া বস্তুগুলোর প্রতি তাজিম করার ব্যাপারে আল্লাহ পাক কোরআনে পাকে আয়াত নাজিল করেছেন। কোরআনে পাকের প্রথম পারা সূরা বাকারার একশো পঁচিশ নং আয়াত আমরা খুলি এবং পাঠ করি। ওখানে আল্লাহ পাক কি বলেন, কানজুল ইমানের অনুবাদ, এবং বলেছিলাম ইব্রাহিমের দাঁড়াবার স্থানকে নামাজের স্থান রূপে গ্রহণ করো। এটি কোনটিকে বলা হয়েছে? যে এটি একটি পাথর। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন কাবা শরীফ নির্মাণ করছিলেন, যখন কাবার দেওয়ালগুলো উঁচু হয়ে গেল, তখন তিনি ওই পাথরের উপর দাঁড়ালেন। এটা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মোজেজাও ছিল যে যেমনইভাবে দেওয়াল উঁচু হতে থাকে, এই পাথর নিজে নিজে উপরে উঠে যেত, আবার নিচে নেমে আসতো। আবার যখন ইট তিনি লাগাতেন তখন পাথর আবার উপরে চলে যেত, আবার নিচে চলে আসতো। আল্লাহু আকবার। এই পাথরটিও অতুলনীয় যে এটি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কদমের পায়ের চিহ্ন নিজের উপর সংরক্ষণ করে রেখেছে। শত শত বছর পেরিয়ে যাওয়ার পরেও এখনও তার কদমের চিহ্ন, পায়ের চিহ্ন ওই পাথরের মধ্যে রয়েছে, যেটাকে বলা হয় মাকামে ইব্রাহিম। জি হ্যাঁ, যারাই খানে কাবায় গিয়েছে, আল্লাহ পাক আমাদেরকেও বারবার যাওয়ার তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহ, যারাই গিয়েছে তারা স্বচক্ষে দেখেছে খানে কাবার একদম পাশে সাথেই মাকামে ইব্রাহিমের সেই পাথর আজও পর্যন্ত হাজার বছরের বেশি হয়ে গিয়েছে, কয়েক হাজার বছর হয়ে গিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত এই পাথর সংরক্ষিত রয়েছে। হাজিরা এখনও এই পাথরের জিয়ারত করে, এই পাথরের সামনে গেলে অটোমেটিক চোখ দিয়ে পানি আসে, এখান দিয়ে দাঁড়িয়ে দোয়া করা হয়। এটা ছিল আল্লাহ পাকের হযরত ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি দয়া। এটা থেকে আমাদের এটাও শিক্ষা যে তাবারুকাতের প্রমাণ আমাদের সমাজে হয়। অনেক সময় শয়তান আমাদেরকে ধোকা দেয়, অন্তরে এই খেয়াল আছে তাবারুকাত কোত্থেকে আসলো, এই তাবারুকাত কেন আসলো। মনে রাখবেন, তাবারুকাতের কথা তো কোরআনে পাকে রয়েছে, মাকামে ইব্রাহিমের কথা কোরআনে পাকে রয়েছে, তাবুত সাকিনার কথা কোরআনে পাকে রয়েছে, হযরতে মরিয়মের মেহরাবের কথা, মেহরাবে মরিয়মে গিয়ে হযরত জাকারিয়া আলাইহিস সালাম দোয়া করেছেন, এই ঘটনা তো কোরআনে পাকে রয়েছে। এখন আমাদের হয় কি, কোরআনের পাক থেকে আমরা অনেক দূরে রয়েছি, কিন্তু শয়তানের ওয়াসওয়াসায়, শয়তানের ধোকায় অনেক সময় মানুষ শয়তান অথবা জিন শয়তান, যেটাই আমরা বলি না কেন, ধোকায় পড়ে আমরা মাথা আমাদের লড়ে যায়, আমাদের মাথা নড়ে যায়, তখন আমাদের অন্তরে খেয়াল আসে তাবারুকাত কেন আসলো, নবী পাকের এই তাবারুকাত কেন। অনেকে মাআযাল্লাহ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে চুল মুবারক রয়েছে সেটা নিয়ে অনেকে কমেন্টস করে, অনেকে তলোয়ার নিয়ে, অনেকে নবী পাকের নালাইন নিয়ে, নালাইনে পাক কেন পড়া হয়, নালাইনের বারাকাত কি। আরে ভাই, তাবারুকাত হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এর পায়ের চিহ্ন মাকামে ইব্রাহিম, যেটা সামনে দাঁড়িয়ে এখনো পর্যন্ত হাজিরা নামাজ পড়ে। হ্যাঁ, দুইটি স্থানকে পুরো জমিনের মধ্যে সেজদা করার জন্য দুইটি স্থানকে সর্বোত্তম বলা হয়েছে। নাম্বার এক, মাকামে ইব্রাহিমের পিছনে, আর নাম্বার দুই হচ্ছে যখন আমরা জামাতে নামাজ পড়ি তখন ইমাম সাহেবের ডান দিকে। মাকামে ইব্রাহিমের পিছনে নামাজ পড়াকে জমিনের সর্বোত্তম দুই স্থানের মধ্যে একটি বলা হয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সরদার হচ্ছে আমাদের নবী। যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কদমের চিহ্নকে সম্মান করার ব্যাপারে এত তাগিদ দেওয়া হয়েছে, যিনি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সরদার আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনার মুবারকময় তাবারুকাতের দাম কেমন হবে, ওনার মুবারকময় তাবারুকাতের সম্মান কতটুকু হবে, এটা আমাদের চিন্তার বিষয়। আল্লাহ পাক আমাদেরকে প্রত্যেক আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, আল্লাহর ওলি যারা রয়েছেন, আউলিয়া কামেলিন, তাদের তাবারুকাতের সম্মান করার তৌফিক দান করুক। দুইটা বিষয়, প্রথমত হচ্ছে আল্লাহ পাকের দয়া, দ্বিতীয়ত হচ্ছে তাবারুকাতের বারাকাত। আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। প্রিয় ইসলামী ভাইরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি আল্লাহ পাকের অসংখ্য দয়া ছিল, যার কারণে আল্লাহ পাক তাকে অসংখ্য গুণাবলী দ্বারা সমুন্নত করেছেন, মর্যাদা দান করেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের একটি প্রিয় গুণাবলীর মধ্যে একটি ছিল হায়া, অর্থাৎ লজ্জা। সাহাবী রসুল হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম অত্যন্ত লজ্জাশীল ছিলেন। তিনি এত বেশি লজ্জা করতেন, জমিন তার পর্দা স্থানগুলো দেখুক এটাও তার পছন্দ ছিল না। তাই তিনি আল্লাহ পাকের দরবারে আরজ করলেন। তখন রব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালামকে পাঠালেন। তিনি জান্নাত থেকে একটি কাপড় নিয়ে আসলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম জান্নাত থেকে একটি কাপড় নিয়ে আসলেন এবং আরজ করলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যে আপনার স্ত্রী হযরত সারা রহমতুল্লাহি তাআলা আলাইহাকে বলুন যেন এই কাপড়ের মাধ্যমে একটি পায়জামা সেলাই করে দেন। হযরতে সারার বর্ণিত পদ্ধতিতে পায়জামা সেলাই করে দিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তা পরলেন, তখন খুশি হলেন এবং বললেন, এটা পর্দার জন্য কতই না উত্তম। আল্লাহ পাক আমাদেরকেও লজ্জা নসিব করুক। আজকে দেখা যায় লজ্জার যেই বিষয়গুলো রয়েছে, লজ্জার খুব অভাব আমাদের সমাজে দেখা দিয়ে গিয়েছে। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম, আম্বিয়ে কেরামগণকে আল্লাহ পাক লজ্জা নামক নিয়ামত দান করেছে। আল্লাহ আমাদেরকে প্রকৃত যেটা লজ্জা, প্রকৃত যে হায়া, সে হায়ার চাদর দিয়ে মুড়িয়ে দিক। আজকে নারী হোক বা পুরুষ, ছেলে হোক মেয়ে হোক, আমাদের সমাজ থেকে লজ্জার যে বিষয় সেটা অনেকটাই দূরে চলে গিয়েছে। এই জন্য আমাদেরকে চিন্তা করতে হবে, লজ্জা যত বেশি হবে ঈমান তত মজবুত হবে। লজ্জা হচ্ছে ঈমানের সত্তরটি শাখার মধ্যে একটি মজবুত শাখা। লজ্জাকে বলা হয়েছে ঈমানের অংশ। হ্যাঁ, আমার যদি লজ্জা কমে যায় তাহলে বুঝতে হবে যে ঈমান দুর্বল হয়ে যাচ্ছে। লজ্জা যত বেশি হবে ঈমান তত মজবুত হবে। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বেশি লজ্জাশীল ছিলেন যে ফেরেশতারা পর্যন্ত তাকে লজ্জা পেতেন। আমাদের সরকার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বেশি লজ্জাশীল ছিলেন, উম্মতের জন্য সেটা শিক্ষা।
তাহলে আমরা কেন লজ্জা থেকে দূরে? আল্লাহ পাকের দরবারে এই দোয়াই করবো, আল্লাহ পাক যেন আমাদেরকে লজ্জা দান করে। আমাদের ঘরে যারা ইসলামী বোন রয়েছে, মহিলা রয়েছে, আল্লাহ পাক তাদেরকে যেন লজ্জা দান করে। আমাদের ঘরের মহিলাদেরকে হেফাজত দান করুক, সবসময় লজ্জার মধ্যে থাকার তৌফিক দান করুক। প্রিয় ইসলামী ভাইরা, আল্লাহ পাকের নবী হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কিছু নসিহত আসুন আমরা শুনি। কোরআনে পাকের মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সম্প্রদায়কে বললেন, যা কোরআনে পাকে আল্লাহ পাক বিশতম পারা সূরা আনকাবুতের ষোলো নং আয়াতে ইরশাদ করেন। কানজুল ঈমান থেকে অনুবাদ, আল্লাহর ইবাদত করো এবং তাকে ভয় করো। এই দুটি কথার নসিহত হলো, আল্লাহ পাকের ইবাদত করো, দুই তাকওয়া অবলম্বন করো। হায়, আমরা যদি এই দুটি কথার উপর আমল করা সৌভাগ্য অর্জন করতাম। আমরা আল্লাহ পাকের ইবাদতও করি, খুব নামাজও পড়ি, সম্ভব হলে নফল রোজও রাখি, তিলাওয়াতও করি, দুরূদ পাকও পড়ি, আল্লাহর জিকির বেশি বেশি করি। আল্লাহ পাক আমাদেরকেও নসিব করুক তাকওয়া যেন অবলম্বন করি, খোদাবিতির নিয়ামত যেন আল্লাহ পাক আমাদেরকেও দান করে, ইবাদত যেন আমরা করতে পারি। এটা হচ্ছে মূল বিষয়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথাই যখন আসে, জিলহজ মাসের ঘটনা আমাদের সবাই আমরা জানি, কোরবানির ঘটনা। কোরবানির সে নিজের আপন সন্তানকে কিভাবে তিনি দিনের জন্য কোরবানির জন্য নিয়ে গিয়েছেন, এটা থেকে আমাদের জন্য শিক্ষা। কোরবানি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি আল্লাহ পাক এটা দয়া ছিল, ওনার থেকে আল্লাহ পাক পরীক্ষা নিয়েছেন। তারপরে ওনার পরীক্ষার কারণে আল্লাহ পাক উম্মতের জন্য পশু জবাই করার সে প্রচলন করে দিয়েছেন। এটা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাদকা আল্লাহ পাক আমাদেরকে নসিব করেছে। আল্লাহ পাক আমাদেরকেও খোদাবিতি অর্জন করার তৌফিক দান করুক, দিনের জন্য কোরবানি করার তৌফিক দান করুক। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় শিক্ষা, সেটা হচ্ছে দিনের জন্য কোরবানি করা। আজকে যদি দেখা যায় প্রাণ কোরবানি তো অনেক দূরের কথা, সময় যদি কোরবানির কথা আসে আমরা অনেক দূরে চলে যাই। সময় যদি বলা হয় ভাই তিন দিন আল্লাহ রাস্তায় দিন না, আমার সময় নেই। একদিন আল্লাহ রাস্তায় সময় নেই। এক ঘন্টা সাপ্তাহিক ইজতেমায় আসেন, আমার সময় নেই। দুনিয়ার কাজ, দুনিয়ার চাকরি, দুনিয়ার ব্যবসা, দুনিয়ার ব্যস্ততা, দুনিয়ার বন্ধু বান্ধব, দুনিয়ার আড্ডা, সকল কিছু সময় রয়েছে। সময় নেই তো আল্লাহর ইবাদত করা, সময় নেই তো ইলমে দিন অর্জন করা, সময় নেই তো দিনের জন্য সময় ব্যয় করা, সময় নেই তো দিনের জন্য আমি সফর করা। ভাই সময় কখন আসবে? হ্যাঁ, আমাদের সময় কখন আসবে? যখন মৃত্যু চলে আসবে, যখন হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসবে, তখন আমাদের সময় হবে। যখন কিয়ামত কায়েম হয়ে যাবে, ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফু দিয়ে দিবেন, তখন আমাদের সময় হবে। তখন সময় হইতে কী লাভ হবে? আমরা চিন্তা করি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি আল্লাহ পাকের অসংখ্য দয়া ছিল, তারপর ওনার থেকে পরীক্ষা নেওয়া হয়েছে, তারপর ওনার ইবাদতের মধ্যে কোনো কমতি ছিল না, ওনার তাকওয়ার মধ্যে কোনো কমতি ছিল না, লজ্জার মধ্যে কোনো কমতি ছিল না। কিন্তু আজকে আমাদের যদি দেখি আমরা এসব বিষয় থেকে এতটা দূরে চলে গিয়েছি, আমাদের অবস্থা আজকে অনেক করুণ হয়ে গেছে, অনেক করুণ হয়ে গিয়েছে। ফিরে আসতে হবে আল্লাহ পাকের দিকে, রবের দিকে ফিরে আসতে হবে। মনে রাখবেন, মৃত্যুর আগে যদি আমরা রবের দিকে ফিরে না আসি, মৃত্যুর পর আফসোস করতে হবে। জান্নাতবাসীরা জান্নাতে গিয়ে আফসোস করবে যে যে সময়টা আমি আল্লাহ পাকের জিকির করা ছাড়া কাটিয়েছি, ওই সময়টা যদি জিকির করতাম তাহলে হয়তো জান্নাতে আমার মর্যাদা বৃদ্ধি পেত। তো আল্লাহ না করুক আমরাও যেন আফসোস করতে না হয় যে আমি কেন ইবাদত করিনি, কেন আমি আমার দিন সময়কে কাজে লাগাইনি, কেন আমি দিনের জন্য সময় ব্যয় করিনি। কিবলা আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুল আলিয়াকে দেখি, উনি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সে মুবারক সত্তাকে ওনার জীবনীতে নিয়ে নিয়েছেন। আম্বিয়া কেরামের যে চরিত্র মুবারক ছিল, ওনাদের যে গুণাবলী ছিল, কিবলা আমির আহলে সুন্নাত সেটা নিয়ে নিয়েছেন। ওনার এই পুরো ছিয়াত্তর সাতাত্তর বছর জীবনীতে পুরো দিনের জন্য সময় ব্যয় করে দিয়েছেন। এটা থেকে আমাদের জন্য শিক্ষা। আরে আমরা দাবি করি আল্লাহ পাকের রহমত পাওয়ার, আমরা দাবি করি আল্লাহ পাকের দয়া পাওয়ার। আরে দয়া তো পেতে হবে না, দয়া কীভাবে পাবো? নেকির মাধ্যমে পাবো, নেকির কাজ করে পাবো, গুনাহ থেকে বেঁচে পাবো, ইবাদতের মধ্যে পাবো। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক, আল্লাহ পাক আমাদেরকেও পূর্ণ ইমানের অধিকারী বানিয়ে দিক। একজন মুসলমানের উপর যে মৌলিক দায়িত্বগুলো রয়েছে সেগুলোর মধ্যে একটি সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব হচ্ছে নিজের ইমানকে মজবুত রাখা। প্রতিদিন নতুন নতুন ফিতনা ছড়াচ্ছে, ফিতনার জামানায় যখন ইমান মজবুত করার সময় আল্লাহ পাক আমাদেরকে ইমান মজবুত রাখার তৌফিক দান করুক। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামও ইমানের ব্যাপারে পাকাপোক্ত ছিলেন, পরিপূর্ণ ইমানের অধিকারী ছিলেন। তারপর আল্লাহ পাক তার থেকে অনেক পরীক্ষা নিয়েছেন, নিয়েছেন আম্বিয়া কেরাম থেকেও নিয়েছেন, সাহাবায়ে কেরাম থেকেও নিয়েছেন। হয়তো আমাদের থেকেও কখনো পরীক্ষা হতে পারে। তো পরীক্ষার সময় আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, আল্লাহ পাকের দরবারে দোয়া করতে হবে, এই দোয়া করতে হবে, মাওলা তুমি আমাদের থেকে এমন পরীক্ষা নিও না মাওলা যে পরীক্ষার উপযুক্ত আমরা না। যদি আল্লাহ পাক সত্যি কারো যদি আল্লাহ পাক আমাদের থেকে পরীক্ষা নেয়, পরীক্ষা দেওয়ার মতো সেই কোয়ালিটি সেই কিছুই আমাদের নেই। আল্লাহ পাকের দরবারে এই দোয়াই করবো, আল্লাহ পাক আমাদের ইমান হেফাজত দান করুক। ফিতনার এই জামানার মধ্যে নিজেকে ফিতনা থেকে বাঁচাতে হলে, ফাসাদ থেকে বাঁচাতে হলে, যত কিছুই রয়েছে ইসলাম বিদ্বেষী থেকে বাঁচতে হলে, ইসলামের ক্ষতিকারক বস্তু থেকে বাঁচতে হলে আমাদের জন্য একটাই প্ল্যাটফর্ম খোলা, দাওয়াত ইসলামী। কিবলা আমির আহলে সুন্নাত বানিয়ে দিয়েছে, সেটা হচ্ছে দাওয়াত ইসলামী। আমরা যদি দাওয়াত ইসলামীর দিনই পরিবেশে সম্পৃক্ত হয়ে যাই ইনশাআল্লাহ তাআলা ইমান মজবুত হবে। আলহামদুলিল্লাহ প্রতিনিয়ত দাওয়াত ইসলামীতে ইমানের হেফাজতের ব্যাপারে বয়ান করা হয়, ইমান হেফাজতের তাগিদ দেওয়া হয়, ইমান হেফাজতের জন্য পুরো কার্যক্রম আমির আহলে সুন্নাত চালিয়ে দিয়েছে। আমির আহলে সুন্নাত বলেন যে দাওয়াত ইসলামী হচ্ছে ইমান হেফাজতের সংগঠন। হ্যাঁ, দাওয়াত ইসলামীর মাধ্যমে ইমান হেফাজত হয়, দাওয়াত ইসলামীতে আসলে ইমানের মিষ্টতা পাওয়া যায়। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক, আমাদেরকে নসিব করুক, দাওয়াত ইসলামীর যে কোনো দিনই কাজের মধ্যে আমাদেরকে সম্পৃক্ত হওয়ার তৌফিক দান করুক। আপনাকে অনুরোধ করব, আপনার শহরে যেখানে দাওয়াত ইসলামীর সাপ্তাহিক ইজতেমা হয়ে থাকে প্রত্যেক বৃহস্পতিবার এশার নামাজের পর, সেখানে অবশ্যই অংশগ্রহণ করুন, ইলমে দিন অর্জন করুন। আল্লাহ পাক আমাদের প্রতিও দয়া করুক। আজকের অনুষ্ঠানে আমরা যা শুনেছি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি আল্লাহ পাকের রহমত, সেখান থেকে কিছু রহমত যেন আল্লাহ পাক আমাদেরকেও নসিব করে, আমাদের দুনিয়া আখিরাতের তরিও যেন পার হয়ে যায়, আল্লাহ পাক কবুল করে নিক। আগামী পর্বে আরেকটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, অবশ্যই মাদানী চ্যানেল দেখুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।